Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই বেশ ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালোই আছি। এখন বাজে সকাল ওই 9:30টার মতন। আমার সমস্ত কাজবাজ কমপ্লিট। কাজবাজ কমপ্লিট করে রান্নাবান্না সেরে বাবাকে ঘুম থেকে উঠিয়ে বাবাকে ফ্রেশ করে চা বিস্কুট খাইয়ে ওষুধ খাইয়ে এখন আমি বেরোচ্ছি। যাবো কোথায় অবশ্যই তোমাদেরকে তো সেটা বলবোই। যাবো হচ্ছে পুজো দিতে। আমাদের এখানে সিদ্ধেশ্বরী কালীবাড়ি আছে, কালীবাড়িতে যাবো, একটু পুজো দিয়ে আসবো। আজকে মঙ্গলবার আছে, আর পৌষ মাসের আজকে মানে পৌষকালী পুজোও আছে, মানে লাস্ট, মানে কালকে হচ্ছে সংক্রান্তি। তো যাই হোক, তো বেরোবো। তো চলো আগে চটপট করে যাই। শুভ আসছে, শুভ এখনও গাড়ি বার করে উঠতে পারিনি, গাড়ি বার করুক আসুক, তারপরে চলো যাই। আস্তে আস্তে তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করবার চেষ্টা করবো।
তো এইদিকে তারপরে তো বেরিয়ে পড়েছি, আর পরে মানে আওয়াজ হচ্ছিলো বলে চারিদিকে, তার কারণে কিন্তু পরে আমি সাউন্ডটা মিউট করে দিই, পরে আমি আবার ভয়েস ওভারটা দিচ্ছিলাম। আর রোদ উঠলে পারে কী হবে, ভীষণ ঠান্ডা ঠান্ডা ছিল। আর তখন ওই মোটামুটি সকাল কটার হবে, ওই মোটামুটি 9টা 9:30টার মতন বাজে। হ্যাঁ, তো আমরা ফার্স্টে একটু সন্দেশ মিষ্টি নিয়ে একটু ধূপকাঠি মোমবাতি ফুল নিয়ে চলে এসেছি মায়ের মন্দিরে। তো এইখানটাতে এসে দেখলাম বেশ ভালো ভিড় ছিল, তো একটুখানি অপেক্ষা করে দাঁড়িয়ে নিয়ে তারপরে কিন্তু আমিও অঞ্জলি দিয়ে পুজো দিয়ে নিয়েছি। তো তারপরে এখন আর কি শুভ একটুখানি ধূপ ধরিয়ে নিয়ে একটুখানি ঠাকুরকে একটু দেখিয়ে দেবে ধূপকাঠি দিয়ে আর কি। তারপরে আমরা হ্যাঁ যাওয়ার পথে একটুখানি বজরংবলির মন্দির হয়ে বাড়িতে যাবো। যেহেতু মঙ্গলবার ছিল, তো মঙ্গলবার মানে একটু বজরংবলির মন্দিরে তো একটু যেতেই হবে। তো এখন কি হয়, আমি না বেশ ভালোই মঙ্গলবার করে করে ঠাকুরের কাছে যাই, আর আসবার পথে বজরংবলির মন্দির হয়ে বাড়ি আসি। তো পুজো হয়ে গেছে, তো আমরা যখন গেছিলাম তখন দেখলাম পুজো হয়ে গেছে। তো যাই হোক, একটুখানি ওখান থেকে একটুখানি টিপ নিলাম, কপালে একটু টিপ পরলাম, তার সাথে একটুখানি প্রসাদও পেয়েছিলাম না সেদিনকে, বেশ ভালোই প্রসাদ পেতে কেনা ভালোবাসে। আর সাথে এইদিকে এই যে আসবার সময় একটু কচুরি কিনে নিয়ে চলে এসেছিলাম, বাড়িতে এসে সেটা খেয়েছি। খেয়ে দিয়ে নিয়ে তার কিছুক্ষণ পরে চলে এসেছিলো বাবাকে ফিজিওথেরাপি করাতে। ফিজিওথেরাপি করাচ্ছিলো, আমি তো বসেছিলাম, সাথে বাবাও বসেছিল। তো এইখানটাতে সন্ধেবেলার দিক করে আমি আবার ভিডিওটা করছিলাম, তারপর আমার আর কোনো ভিডিও করাই হয়নি, বুঝতেই পারছো একা হাতে হয়ে ওঠে না। আর বাবা তো চলে গিয়েছে অনেক দিন আগেকার একটা ভিডিও, বাবার সাথে মজা আনন্দ, সেই দিনগুলো এখন বেশ ভালোই মনে পড়ে। কিন্তু ওই যে সময় সময় বড় কম মানুষের হাতে থাকে বলতে পারো। আমি খুব অসুস্থ হয়ে যাওয়ার কারণে বাবাকে আমি দিয়ে এসেছি, আবার খুব তাড়াতাড়ি চেষ্টা করবো বাবাকে আমার কাছে নিয়ে আসার। তো চলো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে।